আমি আমার চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল গ্রুপ সিডির জন্য ক্লাস স্টার্ট করেছি। দুটো ক্লাস অলরেডি আমি দিয়েছি, আজকে আমাদের 3 নম্বর ক্লাস। আজকে আমরা আলোচনা করব ভারতের প্রথম পুরুষ। তো চলো শুরু করা যাক। প্রথম আইসিএস অফিসার হচ্ছে সত্যেন্দ্রনাথ ঠাকুর। ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য হচ্ছে দাদাভাই নৌরোজি। সালগুলো যদি মনে রাখতে পারো তাহলে ভালো, আর না পারো তাহলে ছেড়ে দিও, অতটা ইম্পর্টেন্ট নয়। 1892 পারলে মনে রাখবে। হাইকোর্টের প্রথম বিচারপতি হচ্ছে রামপ্রসাদ রায়। ভারতের জাতীয় গভর্নর লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। তারপর দেখো প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিং, ঠিক আছে। প্রথম ভাইসরয় হচ্ছে লর্ড ক্যানিং, ঠিক আছে। তারপর দেখো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। তাহলে দেখো আমরা যে কটা পড়লাম এই কটা একবার রিভাইজ করে নিই। প্রথম আইসিএস অফিসার সত্যেন্দ্রনাথ ঠাকুর, ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্য দাদাভাই নৌরোজি, হাইকোর্টের প্রথম বিচারপতি রামপ্রসাদ রায়, প্রথম ভারতীয় গভর্নর লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, আর প্রথম গভর্নর জেনারেল হচ্ছে ওয়ারেন হেস্টিং, প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং, আর স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। চলো নেক্সট দেখি আমরা। দেখো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ভারতীয় যদি বলে দেয়, যদি লিখে দেয় ভারতীয়, তাহলে কিন্তু রাজা চক্রবর্তী রাজা গোপালাচারী, ঠিক আছে। যদি বলে দেয় স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ভারতীয় হিসাব, ভারতীয় মেনশন করে দেয় ভারতীয়, তাহলে কিন্তু চক্রবর্তী রাজা গোপালাচারী হবে। তারপর রাষ্ট্রপতি পদে থাকাকালীন তার মৃত্যুবরণ হয়েছিল কার? এটা মনে রাখবে ডক্টর জাকির হোসেন, ঠিক আছে। এবং প্রধানমন্ত্রী পদে থাকাকালীন মৃত্যুবরণ হয়েছিল CN Annadurai, ঠিক আছে। তারপর চলে এসো, প্রথম লোকসভার অধ্যক্ষ হচ্ছে জিভি মাভালাঙ্কার, জিভি মাভালাঙ্কার। প্রথম মহাকাশচারী হচ্ছে Rakesh Sharma. Very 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 important, প্রথম মহাকাশচারী এবং কত সাল? 1984 সালে। প্রথম ভারতরত্ন প্রাপক এটা হচ্ছে Chakravarti Rajagopalachari, doctor Sarvepalli Radhakrishnan and CV Raman. এবং কত সাল? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1954 সালে।
প্রথম অস্কার জয়ী, প্রথম অস্কার জয়ী হলো ভানু আথাইয়া, 1982 সাল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। তাহলে চলো এই কটাই আমরা একবার রিভাইজ করে নিই। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ভারতীয় হিসাবে যদি বলে তাহলে হবে রাজা চক্রবর্তী রাজা গোপালাচারী। রাষ্ট্রপতি পদের অধীনে থাকাকালীন তার মৃত্যুবরণ হয়েছিল ডক্টর জাকির হোসেন। প্রধানমন্ত্রী পদে থাকাকালীন তার মৃত্যুবরণ হয়েছে, সেটা এরকম একজন ব্যক্তি যদি বলে দেয় নাম, অপশন দিয়ে দেবো তোমাদেরকে, সেটা হচ্ছে CN Annadurai. আর প্রথম লোকসভার অধ্যক্ষ হচ্ছে GV Mavalankar, প্রথম মহাকাশচারী রাকেশ শর্মা এবং প্রথম ভারতরত্ন প্রাপক তিনজন পেয়েছিল 1954 সালে, চক্রবর্তী রাজাগোপালাচারী, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং CV Raman. আর প্রথম অস্কার জয়ী যদি বলে তাহলে ভানু আথাইয়া, ঠিক আছে, 1982 সালে। তোমরা জাস্ট পড়ো, দেখবে অপশন যখন পাবে তখন এগুলো দেখবে আরও ভালো মনে রয়ে যাবে তোমাদের। চলো তাহলে নেক্সট চলে এসো। প্রথম নোবেল জয়ী, প্রথম নোবেল কে পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছিল? জি শঙ্কর কুরুপ, জি শঙ্কর কুরুপ পেয়েছিল প্রথম জ্ঞানপীঠ। প্রথম পর্বতারোহী যিনি অক্সিজেন ছাড়াই মাউন্ট এভারেস্টে জয় করেছিল, মাউন্ট এভারেস্ট, এরকম ব্যক্তি হচ্ছে ফু দর্জি, ফু দর্জি। তার প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী ভারতীয় যদি বলে নাম কি, সেটা হচ্ছে মিহির সেন, ঠিক আছে, মিহির সেন। সালটা মনে রাখতে হবে, শুধু কে করেছিল এটা মনে রাখবে তাহলেই হবে। প্রথম অলিম্পিক পদক জয়ী ব্যক্তিগতভাবে কে জিতেছিল? এটা very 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 important, সেটা হচ্ছে KD Yadav, কুস্তি। কত সালে মনে রাখবে? 1952-তে, ঠিক আছে। তারপর দেখো প্রথম চলচ্চিত্র পরিচালক, প্রথম চলচ্চিত্র পরিচালক দাদা সাহেব ফালকে, ঠিক আছে। চলো চলো এই কটা আমরা একবার রিভাইজ করে নিই। প্রথম নোবেল জয়ী রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে। প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী জি শঙ্কর কুরুপ, কিসের জন্য পেয়েছিল? মালায়ালম জন্য পেয়েছিল। ব্যাস এইটুকু মনে রাখো তাহলেই হবে, সালগুলো তো মনে রাখা দরকার নেই। প্রথম পর্বত আরোহী যিনি অক্সিজেন ছাড়া এভারেস্ট জয় করেছিলেন যে ফু দর্জি। প্রথম ইংলিশ চ্যানেল অতিক্রমকারী ভারতে যদি বলে দেয় তাহলে হবে মিহির সেন। আর প্রথম অলিম্পিক পদক জয়ী ব্যক্তিগতভাবে যদি বলে দেয় তাহলে হবে কেডি যাদব, কুস্তিতে 1952 সালে। এইটুকু মনে রাখো তাহলেই হবে। কোথায় হয়েছিল এটা অনেক সময় জিজ্ঞেস করে, পারলে মনে রাখবে, হেলসিঙ্কিতে। আর প্রথম চলচ্চিত্র পরিচালক হচ্ছে দাদা সাহেব ফালকে। দেখো এরপর চলে এসো প্রথম ম্যাগসেসে পুরস্কার জয়ী ভারতীয় আচার্য বিনোবা ভাবে। সালটা মনে রাখার দরকার নাই, শুধু কে এটি মনে রাখবে। প্রথম জাতীয় কংগ্রেসের সভাপতি WC Banerjee, যে বলা হয় উমেশচন্দ্র ব্যানার্জি। প্রথম টেস্ট ক্রিকেটার অধিনায়ক, টেস্ট অধিনায়ক হয়েছিল কে? CK Naidu, CK Naidu. প্রথম টেস্ট সেঞ্চুরি করেছিল লালা অমরনাথ। লালা অমরনাথ। প্রথম ক্রিকেটার যিনি 1 থেকে 10 সব পজিশনেই ব্যাট করেছেন, ভিনু মানকর। প্রথম যিনি বিদেশে নৃত্য প্রদর্শন করেছিল সেটা হচ্ছে উদয় শঙ্কর। আর প্রথম চলচ্চিত্রের মুখ্য অভিনেতা কে ছিল? সেটা হচ্ছে MG Ramchandra. Actually এর নামটা জানো তো, এখানে একটা মিসিং হয়ে গেছে, MG Ramachandran হবে, MG Ramachandran Tamil Nadu থেকে বিলং করে। তাহলে চলো এগুলো আমরা একবার রিভাইজ করে নিই, তারপর আবার দেখবো এগুলো প্রথমে রিভাইজ করে নিই। প্রথম ম্যাগসেসে পুরস্কার জয়ী ভারতীয় আচার্য বিনোবা ভাবে, প্রথম জাতীয় কংগ্রেস সভাপতি উমেশচন্দ্র ব্যানার্জি, প্রথম টেস্ট ক্রিকেটের অধিনায়ক যদি বলে তাহলে CK Naidu, প্রথম টেস্ট সেঞ্চুরি কে করেছিল লালা অমরনাথ, প্রথম ক্রিকেটার যিনি 1 থেকে 10 সব পজিশনেই ব্যাট করেছেন সেটা হচ্ছে ভিনু মানকর। তারপর হচ্ছে প্রথম যিনি বিদেশে নৃত্য পরিবেশন করেছিল সেটা হচ্ছে উদয় শঙ্কর। আর প্রথম চলচ্চিত্রের মুখ্য অভিনেতা হচ্ছে MG Ramachandran, তামিলনাড়ু থেকে বিলং করে। তারপর চলে এসো, প্রথম যিনি দক্ষিণ মেরুতে পৌঁছান ঠিক আছে JK Bajaj. JK Bajaj. প্রথম ভারতীয় ম্যানেজিং ডিরেক্টর বিশ্ব ব্যাংকে যদি বলে দেয়, বিশ্ব ব্যাংকে, তাহলে কি হবে না গৌতম কাজী, গৌতম কাজী। নিশানি পাকিস্তান, প্রথম নিশানি পাকিস্তান কে পান? তাহলে হবে মোরারজি দেশাই। ঠিক আছে, তাহলে দেখো আমরা প্রথমে এই কটা একবার রিভাইজ করে নিই যে কটা পড়লাম। প্রথম যিনি দক্ষিণ মেরুতে পৌঁছান JK Bajaj, ঠিক আছে। প্রথম ভারতীয় ম্যানেজিং ডিরেক্টর বিশ্ব ব্যাংকের গৌতম কাজী। প্রথম নিশানি পাকিস্তান পান কে? মোরারজি দেশাই। ঠিক আছে, এরপর চলে এসো, দেখো প্রথম প্রধানমন্ত্রী বলা হয় তাহলে কে হবে না জওহরলাল নেহেরু হবে। ঠিক আছে, সবাই জানা আশা করি। প্রথম রাষ্ট্রপতি এটাও আশা করি সবাই জানো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপর দেখো প্রথম উপপ্রধানমন্ত্রী, প্রথম উপপ্রধানমন্ত্রী হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। আর যদি বলে প্রথম উপরাষ্ট্রপতি তাহলে তো সবাই জানো শিক্ষক দিবস করি এ জন্মদিনের দিন আমরা সর্বপল্লী রাধাকৃষ্ণন। প্রথম রাজ্যসভার চেয়ারম্যান কে ছিল? আশা করছি এটা জানো। প্রথম রাজ্যসভার চেয়ারম্যান, দেখো প্রথম রাজ্যসভার চেয়ারম্যান যদি বলা হয় তাহলে কিন্তু ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন হবে। ঠিক আছে, তারপর দেখো প্রথম মুখ্য নির্বাচন কমিশনার, এটা আশা করি সবাই জানো সুকুমার সেন।
ঠিক আছে। প্রথম চিফ জাস্টিস যদি বলা হয় তাহলে হবে কি হীরালাল জে কানিয়া, এটা আশা করছি সবাই জানো। ঠিক আছে, চলো তাহলে এই কটাই আমরা প্রথমে একবার রিভাইজ করে নিই। প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, প্রথম উপপ্রধানমন্ত্রী যদি বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেল, প্রথম উপরাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণান, প্রথম রাজ্যসভার চেয়ারম্যান কে ছিল? সর্বপল্লী রাধাকৃষ্ণান, কারণ তোমরা জানো উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হয়। প্রথম মুখ্য নির্বাচন কমিশনার হচ্ছে সুকুমার সেন, প্রথম চিফ জাস্টিস হীরালাল জে কানিয়া আর কি। তারপর দেখো, তারপর চলে এসো, প্রথম বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল, এখানে পুরো নামটা মিসিং হয়ে গেছে, জাস্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো পুরো নামটা স্যার থমাস আলমহার্স্ট, ঠিক আছে। তারপর দেখো প্রথম নৌসেনার প্রধান হচ্ছে আর ডি কাটারি, আর ডি কাটারি, ঠিক আছে, আর ডি কাটারি মনে রাখবে। তারপর হচ্ছে প্রথম কমান্ডার অ্যান্ড চিফ, প্রথম কমান্ডার অ্যান্ড চিফ হচ্ছে কে এম কারিয়াপ্পা। স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিল? আর কে সম্মুখম চেট্টি, ঠিক আছে। তাহলে চলো এই কটা আমরা আবার রিভাইজ করে নিই। প্রথম বিমান বাহিনীর প্রধান যে এয়ার মার্শাল তার নাম হচ্ছে স্যার থমাস আলমহার্স্ট, এখানে নামটা একটু মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে। তো প্রথম নৌসেনার প্রধান হচ্ছে আর ডি কাটারি, প্রথম কমান্ডার অ্যান্ড চিফ হচ্ছে কে এম কারিয়াপ্পা, আর স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী হচ্ছে আর কে সম্মুখম চেট্টি। আমি তোমাদের এইখানটা ঠিক করে দেবো, পিডিএফটি যখন দিয়ে দেবো তখন ঠিক করে দেবো। তারপর দেখো প্রথম ইউএনএ হিন্দিতে ভাষণ কে দিয়েছিল? ইউএনের মধ্যে হিন্দিতে ভাষণ, এটা আশা করছি সবাই জানো, অটল বিহারী বাজপেয়ীজি। তারপর দেখো প্রথম টেস্ট হ্যাট্রিকারী ক্রিকেটের নাম হচ্ছে চেতন শর্মা। প্রথম বিলাত যাত্রী রাজা রামমোহন রায়। ঠিক আছে, ডাক টিকিটে প্রথম জাতীয় নেতার ছবি এটা আশা করছি জানো মহাত্মা গান্ধী। তারপর দেখো প্রথম বিদেশে অভিনয়ে খ্যাতি লাভ করেছিল কে? শিশির ভাদুরী। আর প্রথম টেস্ট ক্রিকেটার খেলোয়াড় কে টেস্ট ক্রিকেট খেলতো? রণজিৎ সিংজি। প্রথম টেস্ট ক্রিকেট খেলোয়াড় যদি বলা হয় কে, তাহলে হবে রণজিৎ সিংজি। তারপর দেখো প্রথম ব্যারিস্টার কে? প্রথম জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। চলো তাহলে যে কটা পড়লাম ওই কটাই আমরা একবার রিভাইজ করে নিই। প্রথম ইউএনএ হিন্দিতে ভাষণ দিয়েছিল কি অটল বিহারী বাজপেয়ীজি। প্রথম টেস্ট ক্রিকেটের হ্যাট্রিককারী ক্রিকেটের নাম যদি বলে তো চেতন শর্মা। প্রথম বিলাত যাত্রী রাজা রামমোহন রায়। ডাক টিকিটে প্রথম জাতীয় নেতার ছবি প্রকাশ করা হয় তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী। প্রথম বিদেশে অভিনয় খ্যাতি লাভ করেছিল অভিনয়ে শিশির ভাদুরী। আর প্রথম টেস্ট ক্রিকেট খেলোয়াড় হচ্ছে রণজিৎ সিংজি। আর প্রথম ব্যারিস্টার যদি বলা হয় তাহলে হবে জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। আজকে আমাদের এই ছিল একটা ছোট্ট ভিডিও। এর পরের দিন আমি নেক্সট ভিডিওতে তোমাদের ভারতের প্রথম মহিলা তাদের নিয়ে আলোচনা করব। তোমরা আগের ভিডিওগুলো অবশ্যই দেখো, ভালো লাগবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।